নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। দেখো আজকে এখানে দাদা বাজার থেকে একদম গোটা রুই মাছ নিয়ে আসছে। এই রুই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। লেজাটাও আছে, মাথাও আছে, গোটা মাছ। আর পিসগুলো এরকম করে করে নিয়েছি। দেখো রিং পিসও আছে, আবার গাদা পেটিও আছে। এই যে পেটিগুলো ভালো আছে। আর এখানে নিয়ে নিয়েছি শোল মাছ। এই তো শোল মাছ আছে, শোল মাছ দিয়ে লাউ দিয়ে করব, আর এই রুই মাছের ঝোল করব। একই সঙ্গে দু দুটো রেসিপি বন্ধুরা দেখতে পাবে। তো আজকে এখন মাছগুলো আমি মেখে নেব। একটু লবণ দিয়ে দেই, এই মাছেও একটু লবণ দিয়ে দিই, একটু কম দেবো। এখানে মাছটা একটু কম আছে, এখানে তিনটে মাছ আছে গোটা। মাছটা আমি ভালো করে মেখে নিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেছে, আর একটু হলুদ দেবো, কালারটা আসে নাই। আর একটু
দিব।
এই মাছটা আগে ভালো করে মাখিয়ে তারপরে ওটা মাখবো। তেলটা আছে, তেলটা দিয়ে দেখি একটু ভাজা করব। তেল চচ্চড়ি মানে হালকা করে তেল দিয়ে আর একটু আলু বেগুন দিয়ে। দেখো এই শোল মাছটা ভালো করে মেখে নিই।
দারুণ।
তিনটে গোটা মাছ আছে, মাছগুলো বড় বড় ছিল, কাটা হয়ে গেছে, তাজা মাছ কেটেই দেখাচ্ছি। আর এই তো স্বাদের লাউটা দিয়ে এই শোল মাছটা দিয়ে রান্না করব। মাছ তো হলুদ লবণ মাখা হয়ে গেছে। এই যে এরকম দুই রকম মাছ আছে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিই। তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো এক এক করে খুন্তি দিয়ে ছেড়ে দিই। 4 পিস লেজাটাও দিয়ে দিই, আর এক পিস দিয়ে দিই। অনেকগুলো মাছ ভাজতেও তো অনেক সময় লাগবে, তাই একটু হালকা করে করে তাড়াতাড়ি করে দিয়ে দেবো, বেশি করে।
আর দেবো না, তাহলে ভেঙে যাবে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, ভাজাটা হোক একবার। মাছটা ভাজা হতে হতে আমি মশলা করে নেব। এখানে দেখো আমি জিরা দিয়ে দিলাম, এই দেখো, আর কাঁচা লঙ্কা দেবো। আজকে জিরে লঙ্কা বাটা দিয়েই পাতলা ঝোল করব রুই মাছের। মশলা রেডি করতে করতে এখানে মাছগুলো মনে হয় ভাজা হয়ে গেছে আমার, তাই এই মাছগুলো একটু উল্টে দিচ্ছি। এই দেখো একবার ভাজা হয়ে গেছে। তাড়াতাড়ি করে উল্টে দিচ্ছি। তো এই পাশ ভাজা, আর মশলাটা আবার রেডি করে নিই যতটা বাকি আছে। মাছগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিই। দেখো ভেজে তুলে নিয়েছি আমি। আবার একই তেলে আবার দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিয়েছি একবারেই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে মাথা দুটো ভাজবো। পরের মাছগুলো ভাজা হয়ে গেছে একটা, আমি উল্টে দিই আস্তে আস্তে। উল্টানো হয়ে গেছে সবগুলো। পরের মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিয়েছি। দেখো মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি সবগুলো। এখন যে মাথাগুলো ভেজে নেব, দুটো মাথা এখন দিয়ে দিই। মাছের মুড়ো দুটো দেখো ভাজা হয়ে গেছে, এখন মাছের মুড়ো নামিয়ে দেবো আর তেলটা দিয়ে ভাত দেবো। মাছগুলো তো সব ভেজে তুলে নিয়েছি, তবে এই তেলের মধ্যেই আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়ন দেওয়া হয়ে গেল, এখন আমি অল্প আলু দিয়ে দেবো। জিরা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা এখন একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। কাঁচা লঙ্কা আর জিরে বাটা। আলু ভাজা হয়ে গেছে, তবে দিয়ে দিলাম। Tomato paste, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই যে স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো দিয়ে দেবো এখন লবণ। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো দু বাটি জল দিয়ে দেবো, মাছ দেবো। ওই জন্য পাতলা করে করলাম। দেখো কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে আজকে ঝোলটা। আলু দিয়েছি। মাছের ঝোল দেখো ভালো করে ফুটে গেছে। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিব। প্রথমে 3 পিস, এই যে, তারপর দিয়ে দিলাম সবগুলো আস্তে আস্তে একে একে। এবার মাথা দুটো দিয়ে দিলাম। 2 পিস রাখলাম ভাজা খাওয়ার জন্য। মাছের ঝোল আমি এখন নামিয়ে দেবো। নামানোর আগে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। শুধু মাছ আর ঝোল, আজকে শুধু মাছ মাছ। দেখো কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখো বন্ধুরা আজকে একদম হালকা মাছের ঝোল, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে। আর কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।